আমি এখন এমন একটা জায়গায় আছি যেখানে হচ্ছে টাকা ছাড়া একটা গাছের পাতাও লড়ে না, এরকম একটা জায়গায় আছি। আপনারা অনেকেই হয়তোবা এতক্ষণে বুঝে গেছেন আমি কীরকম জায়গা বা কি জায়গার কথা বলতেছি। আমি এখন আছি শাহরাস্তি সরকারি হাসপাতালে। এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে যদি আপনার অ্যাক্সিডেন্ট হয়, এখন আপনাকে অ্যাক্সিডেন্ট হইলে প্রথমে আপনার কোথায় আসতে হবে? ইমার্জেন্সিতে আসতে হবে। তো ইমার্জেন্সিতে আসবে, আসার পরে যারা ইমার্জেন্সিতে থাকবে ওইখানে আপনাকে ড্রেসিং করাবে, তারপরে আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে ওইগুলো আপনার ওরা দেখবে। দেখার পর আপনি যখন বের হইতে যাবেন তখন আপনাকে ধরে বলবে যে ভাই একটু বকশিস দেন, বা একটু বকশিস। আপনাকে এমনভাবে একটা হচ্ছে রিকোয়েস্ট করা, আর একটা হচ্ছে ফোর্সফুলি নেওয়া, যে অনেকটা এখানে যে ফোর্সফুলির বিষয়টাই হচ্ছে সবচেয়ে বেশি। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখান থেকে বের হয়ে যদি আপনাকে ভর্তি দেওয়া হয় তাহলে তো সমস্যা আলহামদুলিল্লাহ আরও বেড়ে যায়। আপনাকে যখন ওয়ার্ডে নেওয়া হবে তখন যে নার্সগুলো আছে, নার্সরা এখানে আমার কাছে মনে হয়েছে যে নার্স থেকে আয়ারা এখানে বেশি কাজ করে। নার্সরা মোটামুটি আলহামদুলিল্লাহ বসেই থাকে, ওনাদের রিল্যাক্স, ওনারা বসে টসে থাকে। তারপরে এই আয়ারা আসবে, আপনাকে স্যালাইন দিবে বা হচ্ছে গিয়ে আপনার হাতে যে ড্রেসিং গেসিং যদি কোনো ইয়ে লাগে ওইগুলো ওনার আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে ওইগুলো দেখবে। দেখার পরে ওনারা যাওয়ার সময় বা একটু বকশিস। এই বকশিসের জ্বালায় ভাই এই সরকারি হাসপাতালের যে বিষয়, এটা আমরা স্বীকার করি আর না করি, আমরা যারা হচ্ছে গিয়ে কিছু হইলেই প্রাইভেট হসপিটালে চলে যাই, আমরা আমাদের কাছে এখানে একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা এটা আমাদের কাছে কিছুই মনে হয় না। কিন্তু যারা দরিদ্র হতদরিদ্র আছে এদের কাছে যে কি একটা যন্ত্রণা এই সরকারি হাসপাতাল, আপনার আপনি এখানে না আসলে আপনি বুঝবেন না। এরপরে যখন আয়রা চলে যাবে, এরপর আপনার কোনো ইঞ্জেকশন আছে, কোনো ঔষধ দিতে হবে, ইঞ্জেকশন পুশ করার পরে নার্সদেরকে এখানে টাকা দিতে হয় আলাদাভাবে। মানে কি একটা অবস্থা এখানে। বকশিস নামে যে একটা চাঁদাবাজি, একদম খুললাম খুললা চাঁদাবাজি, এটা নিয়ে কেউ কথা বলে না। এটা নিয়ে আমরা সবাই এটার ভুক্তভোগী, কিন্তু কেউ এটা দেখতেছি না। আমি যাদেরকে শাহরাস্তির যেই প্রশাসন আছে, শাহরাস্তি যারা আছে, আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো আপনারা এই বিষয়টা একটু দেখেন। শাহরাস্তি হাসপাতালের চিকিৎসা বাবদ, বকশিস বাবদ যে চাঁদাবাজি হচ্ছে, এটা নিয়ে আপনারা একটু দেখেন।